উত্তপ্ত sandeshkhali বেড়মজুর। Shahjahan ঘনিষ্ঠ তৃণমূল নেতাদের অত্যাচারের বিরুদ্ধে মুখ খুলেছে সন্দেশখালীর মানুষ। এবার সেই তালিকায় জুড়ল নতুন এক তৃণমূল নেতার নাম। শিবু হাজরা, উত্তম সর্দার, অজিত মাইতি, হলধর আড়ির পর নতুন সংযোজন শান্তনু জানা। সন্দেশখালীর এক নম্বর ব্লকের বাইরামারি গ্রাম পঞ্চায়েতের কানমারি বাজার সংলগ্ন মাঠ দখলের অভিযোগ শান্তনু জানার বিরুদ্ধে। এলাকার মাঠ, শিশুদের খেলার জায়গা দখল করে অস্থায়ী বাজার বানিয়েছিলেন Shahjahan ঘনিষ্ঠ তৃণমূল নেতা। মাঠ দখলের পাশাপাশি আরো হাজারো অভিযোগ রয়েছে শান্তনুর বিরুদ্ধে। অভিযোগ, মাঠের পাশাপাশি ক্লাবঘরও দখল করে সে। গ্রামের কেউ মাঠে ও ক্লাবে প্রবেশ করতে পারে না। এলাকার মানুষের পানীয় জল নেওয়ার জায়গায় তালা লাগিয়ে রাখে এই দাপুটে তৃণমূল নেতা। আবাস যোজনার নাম করে গ্রামবাসীদের কাছ থেকে টাকাও নিয়েছে বলে অভিযোগ শান্তনু জানার বিরুদ্ধে। এলাকায় তার দাপটে মুখে রা কাটতে পারে না সাধারণ মানুষ। তার বিপক্ষে কথা বললেই Shahjahan এর ভয় দেখাতো। Shahjahan এর ভয়ে জুজু গ্রামবাসীদের ধৈর্যের বাঁধ ভেঙেছে। বুধবার শান্তনুর নির্মীয়মান অস্থায়ী বাজার ভেঙে গুড়িয়ে দেয় স্থানীয় মানুষ। তাদের দাবি, দখল করা মাঠ, ক্লাব সব ফেরাতে হবে। পাশাপাশি গরিব মানুষগুলোর টাকাও ফেরত দেওয়ার দাবিতে বিক্ষোভ দেখায় সাধারণ মানুষ।
মাঠ দখল করতেছে শান্তনু জানা। ক্লাব কিন্তু আমাদের, আমাদের ছেলেরা ছোটবেলা থেকে আমার স্বামীরা সব ক্লাব ক্লাবে ছিল, সেই ক্লাব শান্তনু জানা দখল করেছে। দখল করে এখন মাঠ বসাচ্ছে, সবজি বসাচ্ছে, কাঁটা বসাচ্ছে, মুসলিমদের কেন বসাচ্ছে। আমাদের বাড়ি এই ক্লাবের পাশে, আমরা ক্লাবের মাঠে আসতে পারি না।
বড় সমস্যা
জল আনতে আসলে মুসলিমরা আমাদের দিকে তাকিয়ে থাকে, আমরা কি লজ্জায় পড়ে যাই।
আমাদের এখানে তো
আমরা হিন্দু ঘরের বৌজি, আমরা ওইটা চাই না। আমাদের মাঠ আমরা চাই, ওর শাস্তি চাই স্যার।
গরমকালে সন্দেশখালীতে জলের সমস্যা, তার মধ্যে জল নেওয়ার জায়গায় তালা ঝোলায় তৃণমূল নেতা। তার যখন ইচ্ছে খোলে ক্ষোভে ফেটে পড়েন সাধারণ মানুষ।
ক্লাব দখল করেছে, মাঠ দখল করেছে, আরও লোকের কাছ থেকে ঘর দেবে বলে টাকা পয়সা নিয়েছে। আমরা আমরা সব কিছু ফেরত চাই। আমাদের আরেকটা বড় সমস্যা যে আমাদের এই সময়, এই গরমের সময় আমাদের কারোর বাড়িতে জল নেই, কারোর বাড়ি জল নেই, কিন্তু সরকার থেকে সরকার থেকে কি থেকে দিয়েছে জানি না, কিন্তু একটা সাবমার্সাল এখানে আছে, কিন্তু উনি চাপি মেরে রেখে দিয়েছে। ওনার যেন নিজের নিজস্ব অধিকার যে উনি যখন আসবে তখনই শুধু জলটা চালানো হবে, তাছাড়া কেউ এখানে জল পাবে না।
জল দেয় না।
সন্দেশখালীতে আগেও পুলিশের সহায়তায় মাঠ উদ্ধার করেছে স্থানীয় বাসিন্দারা। ছোটদের খেলার মাঠ দখল করে Shahjahan ফ্যান ক্লাব হয়েছিল, সেই মাঠ ফিরিয়ে দিয়েছিল পুলিশ। আবারও সন্দেশখালীতে সামনে এলো আরেক মাঠ দখলের ঘটনা। পুলিশি সহায়তায় সন্দেশখালীর এই মাঠও কি ফেরত পাবেন স্থানীয় বাসিন্দারা, সেটা সময় বলবে। News time.